আজ রাতে বাংলাদেশের কিছু কিছু জেলায়, এছাড়া পশ্চিমবঙ্গের একাধিক জেলার উপর ধেয়ে আসছে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 5 দিনের মধ্যে ঢাকা বিভাগ থেকে শুরু করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া অধিদপ্তর। কোথাও কোথাও প্রায় 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে দেশের উত্তরাঞ্চলের কিছু কিছু এলাকায় বন্যায় প্লাবিত হতে পারে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। তো আজ ও আগামীকাল কেমন থাকবে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গের সকল জেলার আবহাওয়া? দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে তা জানিয়ে দেবো। পাশাপাশি বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা আগামী কয়েকদিনের মধ্যে তা সম্পূর্ণভাবে আপনাদেরকে জানিয়ে দেবো। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। আজ বিকেল থেকে দেশের বেশ কিছু এলাকায় একেবারে ব্যাপক আকার মেঘমালা তৈরি হয়ে যাচ্ছে। এদিকে রাজধানী ঢাকা বিভাগের উত্তর দিকের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা অবস্থা রয়েছে, যেমনটা ফরিদপুর, তারপর এদিকে বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, ধামরাই অঞ্চল, ঢাকা, তারপর এদিকে নরসিংদী, কাপাসিয়া, কাটিয়াদি, ভালুকা, তারপর এখানে বাঁশটাইল এবং টাঙ্গাইল, কালিহাটি সহ জলকাত্রুষ, এখানে ত্রিশাল এবং কিশোরগঞ্জ, কেমদুয়া থেকে শুরু করে ময়মনসিংহ সকল জেলার আকাশ ব্যাপক মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আর এদিকে শৈলকুপা সহ তারপর এদিকে কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, তারপর এদিকে দেখুন ভেড়ামারা, পাবনা, লালপুর সহ বাঙ্গুরা এবং সকল জেলার আকাশ প্রচণ্ড মেঘলা এবং সিংড়া, তারাস এবং এদিকে নন্দীগ্রাম সহ সকল জেলার আকাশ প্রচণ্ড মেঘলার সঙ্গে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। যেমনটা এখানে খুলনা বিভাগের উত্তরাঞ্চলের দিকে রাজশাহী, তারপর ঢাকা বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। আর এদিকে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায়, সিলেট বিভাগের দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত শুরু হতে দেখা যাচ্ছে। এছাড়া খুলনা ও বরিশাল বিভাগের দক্ষিণ দিকের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার অবস্থা রয়েছে এবং এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা, রাজস্থলী, রঙ্গাছড়ি, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর এদিকে মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা সকল জেলার উপর হালকা আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। তবে আজ বৃষ্টিপাত তেমন নেই। আর দক্ষিণাঞ্চলীয় কুতুবদিয়া থেকে শুরু করে চকরিয়া, টেকনাফ, রুকিয়া, সেন্ট মার্টিন এদিকে আকাশ প্রায় পরিষ্কার অবস্থা রয়েছে, তেমন বৃষ্টিপাত নেই। বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে, কোনো ধরনের বৃষ্টিপাত বঙ্গোপসাগর বুকে নেই এবং সাগর স্বাভাবিক অবস্থা রয়েছে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস রয়েছে। আর এদিকে খড়গপুর, চাকুলিয়া এদিকে ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। গোলাতর, তারপর এদিকে চন্দ্রকোনা, বালিচাক এখানে ব্যাপক আকার বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া সহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা অবস্থা রয়েছে এবং এখানে বিক্ষিপ্ত দু এক এলাকায় বৃষ্টিপাত থাকবে, বাকি এলাকায় কিছুটা রোদ কিছুটা মেঘ এরকম আবহাওয়ার পরিস্থিতি বিরাজমান থাকবে। আর এদিকে দেখুন নলহাটি, এখানে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর ভারতের দিকে ধুমগা, দেওঘর, এখানে গিরদি, এখানে বেশিরভাগ এলাকায় প্রচণ্ড আকার বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টির মাত্রা আরও বাড়তে পারে। উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক আগামীকাল সোমবার 4 আগস্ট থেকে যদি আমরা একটু দেখি, বিশেষ করে এখানে বেশ কিছু এলাকায় সিরাজগঞ্জের দিকে সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, তারপর রাজশাহী এই সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। নন্দিনীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, এখানে পঞ্চবিবি, পাটনিটোলা এই সকল স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে কাতুয়ার দিকে, তারপর এদিকে বোলপুর এলাকা, তারপর এদিকে বেলডাঙ্গা, তারপর কারিমপুর, মেহেরপুর, এদিকে এই সকল জেলায়ও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং রংপুর বিভাগের দিকে, তারপর ময়মনসিংহ বিভাগের এখানে উত্তরের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে সোমবার মূলত 4 আগস্ট। এছাড়া দুপুর পর বিকেল থেকে আরও অধিকাংশ এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে আগামীকাল। এদিকে ময়মনসিংহ বিভাগের উপর এদিকে আমরা দেখি আপনাদের দেখাচ্ছি যে কেন্দুয়া, তারপর কিশোরগঞ্জ থেকে শুরু করে এখানে রয়েছে ত্রিশাল, তারপর বালুকা, কালিহাটি, মাস্টাইল, টাঙ্গাইল এখানে, তারপর ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, বাগমারা, ডালু, নালিতাবাড়ি, জামালপুর সহ সরিষাবাড়ি, এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে তারপর আগরতলা, এখানে অনেক এলাকায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দুপুর 1টার সময় আরও এখানে দেশের পশ্চিম দিকের জেলাগুলোর পর দেশের মধ্য পশ্চিম, শৈলকুপা, যশোর এবং এর দেখুন আশেপাশের অঞ্চলে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। মেহেরপুর, শান্তিপুর, লোহাগাড়া, এখানে বেশ কিছু এলাকায়, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এলাকায়, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট সহ এখানে দেখুন ছাতকবাজার এবং এখানে জকিগঞ্জ, বড়লেখা সহ সকল জেলায় একেবারে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো ধরনের উত্তাল পরিবেশ বঙ্গোপসাগর বুকে নেই এবং আগামী কয়েকদিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা নেই বা ঝড়ো হাওয়া, দমকা বাতাস থাকার তেমন সতর্কবার্তা নেই। যদিও নতুন করে পরিবর্তন আসা আমরা জানাবো, আমাদের সঙ্গে থাকবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।